নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 12/11/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষাকর্মীদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়, সেই ডকুমেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত একটি নোটিশ জারি করা হয়েছে। তো আজকে কাদের কাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, কবে, আসুন সেই নোটিশ দেখে নিই। দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গেরবিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে এবং কাদের জন্য দেখে নেবো লিস্টটা। এবং এই ডকুমেন্ট ভেরিফিকেশান হবে 22/11/2024-এ 12টার সময়। Verification at Nivedita Bhavan, fourth floor, appointment cell, room number 404, DJ 8, sector 2, Salt Lake, Kolkata 700091। তো কাদের কাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে আর ডকুমেন্ট ভেরিফিকেশন মেনলি এখন যেটা হবে আজ, মানে যেটা ডেট দেওয়া হচ্ছে সেটা হচ্ছে ডিএইচ ডাইন হারনেসের মাধ্যমে যারা গ্রুপ ডি বা ক্লার্ক হিসেবে নিযুক্ত হয়েছেন, তাদের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে। আর এই ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য যে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটা দিয়ে দেখতে পাচ্ছেন, 3 কপি পিভিআর ফর্ম ডাউনলোড করা এবং অবশ্যই অ্যাটেস্টেড করতে হবে গেজেটেড অফিসার দিয়ে ফিল আপ করে, তাই রেকমেন্ডেশন লেটার, 2 copy passport size colour photo, recent এবং বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আর school leaving certificate, group D ক্যান্ডিডেটের জন্য মার্কশিট, এই বিভিন্ন দফা রয়েছে দেখতে পাচ্ছেন, 17 দফা, যার যেটা ক্ষেত্রে সেটা প্রযোজ্য সেটা নিয়ে যাবেন অবশ্যই। তো দেখে নিন কাদের কাদের রয়েছে এই ডকুমেন্ট ভেরিফিকেশান, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তো এই নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।